হ্যালো বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে। আমরা সবাই চলে এসেছি মাঠে পিকনিক করতে। আজকে ব্লগ ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। তো দেখো প্রথমে কিন্তু আমাদের লুচি ছোলার ডাল হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি এই যে তার আগে একটু বেগুনি ভাজা আছে সেটা একটু টেস্ট করে দেখলাম। আর ওদিকে দেখো গলা বেঁধে যাচ্ছে, মামি ওইদিকে লুচি ভাজছে, আর মামা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো জ্যাকেটের মধ্যে শীতের জন্য হাত ঢুকিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমরা সবাই খেটে খেটে মরছি।
এই দেখো আমি ফুলকো ফুলকো লুচি ভাজা হচ্ছে আমাদের টিফিন এখন।
তেল তো শেষ,
তেল তো শেষ, আনতে হবে।
তেল বললাম না এক কেজি তো হবে না, এই দেখ
তেল আনতে হবে তাহলে।
এখনো এখনো এতগুলো বেগুন পড়ে আছে, এই দেখো
লুচিতে খেয়ে নিয়েছে
তাহলে
কতগুলো বেগুন আছে, সব বেগুনই ভাজা হবে। তাহলে অনেক, হ্যাঁ আর একটু তেল আনতে হবে।
আরো আনতে হবে, আর এক লিটার লাগবে। কেমন হয়েছে
রান্না।
এ বল কেমন হয়েছে?
ডাল রান্না? কেমন হয়েছে?
ডালটা রান্না করেছে তোমাদের দাদা ভাই। হুম,
ভালো হয়েছে তো ভাই?
হ্যাঁ
কেমন হয়েছে? ভালো। আচ্ছা ঠিক আছে।
আর বেগুনিটা খুব সুন্দর হয়েছে।
হুম, পরে খাবে।
ওই যে ওই যে হিরো আছে তোমার।
পরে আবার
সর্ষে ভেঙে গেল।
এই নায়ক চলে এসেছে আমাদের।
নায়ক চলে এসেছে টিমে, নাটকের টিমে
আমাদের টিম, আমাদের নাটকের টিমের নায়ক চলে এসো, ওই দেখো
কই গুড্ডু?
আকাশ চলে এসেছে হিরো।
আকাশের রাস্তা এত দেরি হলো কেন? কেন দেরি হলো?
ওই পলাশে গেলাম একটু, মানে বাজার টাজার করলাম তো।
ফাইন লাগবে, ফাইন লাগবে, দেরি করেছো ফাইন লাগবে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত টাকা ফাইন লাগবে সেটা শোনো, হাজার টাকা ফাইন।
কত কত? ঠিক আছে, অসুবিধা নাই।
আচ্ছা, এ ভাইকে দিল না?
ওই ইয়ে বসে পড়ো।
নায়ক আর অর্জুন বসে পড়ুক।
আসো এদিকে আসো, এই জায়গাটা বসো, এই জায়গাটা বসো।
এই এরে দাও।
বন্ধ করে দাও এটা।
হ্যাঁ,
হ্যাঁ ও ও খাবে, দাঁড়াও, এই জায়গায় জায়গা নেই তো, জায়গা হোক তারপর ওকেও দেবো।
সোয়েটারটা পরিস না কেন?
না অর্জুন বসো, অর্জুন বসো।
দেখো লুচি ভাজতে ভাজতে আমার হাত গরম হয়ে গেছে। আমার দিয়ে শুধু খাটাচ্ছে মামি, আর মামি ওখানে বসে এক গামলা নিয়ে বসে পড়েছে খেতে
এ বাবা, এক গামলা তো তুমি কমই বললা। এই দেখো এক হাঁড়ি নিয়ে বসে পড়েছি, আর এক গামলা ডাল, ছোলার ডাল সব আমি খাবো।
লুচি, এক হাঁড়ি।
লাল লাল হয়ে গেছে মামি।
এটা যে পরের খানাছে।
তেল আনতে হবে তো, কাকে পাঠানো যায়?
আচ্ছা নিচেতে দাও, গরম।
এই যে এইখানে দোকান আছে না?
এটা বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
হ্যাঁ,
এখানে দোকান আছে।
এটা বন্ধ করে দাও,
গ্যাস বন্ধ করে দেবো?
এই বেসনটা উল্টে গেল।
নিচেতে দাও।
গ্যাস বন্ধ করে দেবো, বেগ নিতে হবে না তো।
ইয়ে হোগায়া এবার ওই তেলটা ঢেলে রাখতে হবে একটা কিছুর মধ্যে।
এই দেখো তোমার শালিকে বলছি, ও বলছে খাবে না,
কেন? খা
ও তো খাবো না।
হ্যাঁ,
একটু খা, একটু খা।
কারেন্ট কোথা থেকে? ওইখান থেকে নাকি
দেখেছো, খাবেই না।
হ্যাঁ,
লজ্জা পাইতেছে।
কারেন্ট?
ও কারেন্ট এনেছি মোটর ঘর থেকে,
বস বস বস
ওইখান থেকে।
কারেন্ট চলে গেছে, ওই জন্য মাইক বন্ধ।
দেখ দেখ দেখ, আরে মানে চলে আসবো কখন, কোনো আসতে দেরি হয়ে গেল, বহুত টাইম।
তা ভাবলাম ছোট্ট করে একটা ব্লগ করে নিই। সেই তো
বসো, তুমি বসো এই জায়গায়।
আমি দুটো বসে বাহ খানা
এ তাহলে তো পাতাও আনতে হবে গো।
ওই আর ওরে দাও।
পাতা
আমি
ক পিস পাতা আছে এখানে?
পঁচিশ পিস আছে।
ও আচ্ছা,
আচ্ছা,
দেখি আর কটা আছে। ও মামা,
আমি পরে বসতেছি।
পরে আবার পাতা আনতে হবে তাহলে, এটা তো আর রাখা যাবে না, না পরে
বস বস বস। ও মামি বসো তো জায়গায়,
মাংসটা জল দিয়ে রাখছিস কেন? মাংসটা টেস্ট নষ্ট হয়ে যাবে।
বসো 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 বসো।
ধুয়ে নিয়ে এসছি।
এই মা,
আমি দুটো লুচি খাবো,
আমি
না খেলেও হয় না। দুটো নিকলাম।
হুম নাও।
আমার কাছ থেকে নাও। আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না।
কেন আর খাবা না? ও মা, বেগনিতে পেট ভরে গেছে।
আমার একটা গরম দেয়, আমি শুধু শুধু খাই।
গরমটা দেবো,
থাক, থাকা গেলাম না।
অভ্রকে দেবো একটা ভাই। হ্যাঁ
দাও অভ্রকে দাও।
অভ্র লজ্জা পাচ্ছে।
মশলা খাবে না? দেখো।
মশলা তো খাবা, নরম খাবা?
হুম,
এই দেখো নরম এখানে আছে, এই দেখো এটা একটু নরম নরম আছে দেখো। নাও খাও, খাও পেট ভরে খাও।
অঙ্কিতার কি খাওয়া শেষ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ অঙ্কিতা খাওয়া কমপ্লিট। এ আকাশে,
এই যাও, তোমরা পরে আসবে, তোমাদের দেবো পরে। যাও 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 যাও, তোমাদের পরে দেবো, যাও। বাচ্চা কাচ্চা নিয়ে ফাঁকে যাও, ডিস্টার্ব করো না, তোমরা পরে খাবে।
হ্যাঁ
কতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসছে। আরগুলা কই সব?
সবাই বিচুলি কাদার মধ্যে ঢুকে গেছে। এবার তোমরা খাবা তো নাকি? সন্ধে হয়ে গেল তো।
খাবো পরে।
তাই আমি বসে পড়বো এখানে?
আমাকে ভিডিও করছো? দাও খাওয়ার ভিডিও নেওয়াটা নাও,
হ্যাঁ খেয়ে নাও, তোমরা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, আমরা খেয়ে তারপর রান্না শুরু করে দিই।
খাওয়ার ভিডিও নেওয়াটা।
আর তোমরা যা থাকবে হাঁড়ি আর এই ডাল ঠাল নিয়ে গিয়ে তোমরা ওখানে খেয়ে নেবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
আর কাকে দেবো? নীলিমাকে দেবো লুচি? আয় না, দুটো খা। এ তোদের খাওয়া হলে একটু ওর বাবু মাসিকে দিই।
ডালটা কেমন হয়েছে ভাই? ছোলার ডাল। হ্যাঁ ও মামি কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ খেতে, অসাধারণ যাকে বলে,
হ্যাঁ হ্যাঁ।
এ নীলিমা উঠে গেছিস তুই?
সত্যি ভালো হয়েছে।
দেখো ডাল খাবে না। এ রাম, ফেলে দে তাহলে এটা। এদিকে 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 বস, এদিকে আয়, এখানে বস বস।